কি সেই খাবার যা ঠিকঠাক ব্যবহার করলে ছাদ বাগানের ফলগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে এবং বেশ ভালো একটা আকার ধারণ করবে, খেতেও হবে সুস্বাদু এবং সেটাও আবার হবে সম্পূর্ণ রাসায়নিক মুক্ত। বন্ধুরা, জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম, সিটি গার্ডেনে আপনাদের স্বাগত। ছাদ বাগানের গাছগুলোর ফল খুব দ্রুত কিভাবে বড় করা যায় এবং সেই ফলগুলোকে সুন্দর শেপ দেওয়া যায় যাতে দেখতে আকর্ষণীয় হয় এবং খেতেও যেন অনেক বেশি সুস্বাদু হয়। আমরা আমাদের ছাদ বাগানের ফল গাছের ফলগুলোকে একেবারে অর্গানিক উপায়ে যাতে খুব দ্রুত বড় করতে পারি সেই বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আজকে কথা বলবো। আজকের সেই তিনটি বিশেষ সারের কথা আপনাদের জানিয়ে দেবো, যে তিনটি বিশেষ সার পরিমিত মাত্রায় ঠিকভাবে যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে আমাদের ফল গাছের যে ফলগুলি রয়েছে সেই ফলগুলি কিন্তু আকার এবং আকৃতিতে অনেকটাই বড় হবে এবং দেখতেও সুন্দর হবে এবং খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। পটাশিয়ামের সঠিক ব্যবহারের কারণে গাছে যেমন দ্রুত ফুল ফল চলে আসে, ঠিক তেমনি গাছটিতে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও বহু অংশে বৃদ্ধি পায়। ফুল থেকে ফল সেট হয়ে যাবার পরে সেই ফলগুলোকে দ্রুত বৃদ্ধির জন্য পটাশিয়ামের গুরুত্ব কিন্তু অপরিসীম। বন্ধুরা, আমরা দুটি উপায় কিন্তু পটাশের যোগান নিশ্চিত করতে পারি। একটি হচ্ছে জৈব উপায় এবং অন্যটি হচ্ছে রাসায়নিক উপায়। কাঠের ছাই, কলার খোসা, পেঁয়াজের খোসা, শসার খোসা, এগুলোতে কিন্তু কিছু পরিমাণে পটাশ বিদ্যমান থাকে। কিন্তু বন্ধুরা, এখানে একটা জিনিস আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে, গাছে যখন ফল থাকে তখন কিন্তু গাছে খাবারের চাহিদা অনেক গুণ বেড়ে যায়। সেক্ষেত্রে জৈব উপায়ে আমরা যে সমস্ত পটাশ পেয়ে থাকি সেই পটাশ দিয়ে কিন্তু তখন এই ফলের গাছের চাহিদা কিন্তু কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়। সেক্ষেত্রে আমাদেরকে অনেকটা বাধ্য হয়েই কিন্তু পটাশের ঘাটতি পূরণের জন্য রাসায়নিক পটাশ ব্যবহার করতে হয়। বন্ধুরা, রাসায়নিক পটাশ রয়েছে দুই ধরনের, একটি হচ্ছে এমওপি, মিউরেট অফ পটাশ বা লাল পটাশ, এবং অন্যটি হচ্ছে এসওপি, সালফেট অফ পটাশ বা সাদা পটাশ। বন্ধুরা, আমরা ছাদ বাগানে সবসময় আপনাদেরকে বলে থাকি, আপনারা সবসময় টবের গাছ হোক কিংবা হাফ ড্রামের গাছ হোক, আপনারা কিন্তু এসওপিটা ব্যবহার করবেন। এমওপি বা লাল পটাশ ব্যবহার করলে গাছের পাতা পুড়ে যাওয়া সহ আরও অন্যান্য অনেক সমস্যা কিন্তু গাছে দেখা দেয়। তাই আপনারা পটাশের ঘাটতি পূরণের জন্য অবশ্যই সালফেট অফ পটাশ বা এসওপিটা গাছে ব্যবহার করবেন এবং সেটা ব্যবহার করতে হবে নিয়ম অনুযায়ী এবং সঠিক মাত্রায়।
ফল বড় করা এবং গাছের বৃদ্ধি অব্যাহত রাখার জন্য দ্বিতীয় যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে ফসফরাস। বন্ধুরা, গাছে ফসফরাসের গুরুত্ব কিন্তু অপরিসীম। আমরা দুটি উপায়ে ফসফরাসের যোগান কিন্তু গাছে নিশ্চিত করতে পারি। একটি হচ্ছে জৈব উপায় এবং অন্যটি হচ্ছে রাসায়নিক উপায়। জৈব উপায়ে আমরা হাড়ের গুঁড়ো থেকে বেশ ভালো পরিমাণে ফসফরাস কিন্তু পেয়ে থাকি এবং রাসায়নিক উপায়ে ফসফরাসের যোগান দিতে গেলে আমাদেরকে টিএসপি ব্যবহার করতে হয়, এসএসপি ব্যবহার করতে হয় এবং ডিএপিতেও কিন্তু কিছু নির্দিষ্ট পরিমাণে ফসফরাস থাকে। ডিএপি ব্যবহার করলে সেই সাথে কিন্তু আমরা নাইট্রোজেনেরও একটা উৎস পেয়ে যাই। বন্ধুরা, গাছে সঠিক মাত্রায় ফসফরাস ব্যবহারের কারণে রুট বলটি কিন্তু যথেষ্ট শক্তিশালী হয় এবং মাটির ভিতরে নতুন নতুন প্রচুর শেকড় কিন্তু তৈরিতে ফসফরাস যথেষ্ট ভূমিকা পালন করে। বন্ধুরা, আপনার গাছটি যদি রুট বলটি শক্তিশালী হয় এবং প্রচুর শেকড় যদি আপনি ভিতরে গ্রো করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং প্রচুর পরিমাণে খাবার কিন্তু সে শুষে নেবে এবং বেশি খাবার শুষে নেবার কারণে কিন্তু ফলগুলো দ্রুত বড় হবে। তাই গাছের ওভারঅল বৃদ্ধি এবং ফল বড় করার ক্ষেত্রে এবং আপনার রুট বলটি শক্তিশালী করতে কিন্তু ফসফরাসের ভূমিকা অপরিসীম। তাই বন্ধুরা, ফসফরাসও ব্যবহার করতে হবে নিয়মিত মাত্রায় এবং সঠিক সময়ে। তৃতীয় এবং সর্বশেষ যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে ক্যালসিয়াম। হ্যাঁ বন্ধুরা, ক্যালসিয়াম কিন্তু গাছের অত্যন্ত প্রয়োজনীয় একটি খাবার। এটি মানবদেহে যে যে কাজে লাগে, গাছের ক্ষেত্রেও কিন্তু সেই একই কাজে লাগে। বন্ধুরা, ক্যালসিয়ামের ঘাটতি যখন কোনো গাছে দেখা দেয় তখন সেই গাছ থেকে কিন্তু নতুন পাতা বের হওয়া বন্ধ হয়ে যায়। সেই সাথে ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য আমরা কিন্তু জিপসাম ব্যবহার করে থাকি। বন্ধুরা, জিপসাম সারে যেমন ক্যালসিয়াম রয়েছে, সেই সাথে রয়েছে সালফার। ফুল ফল ঝরে যাওয়া রোধ এবং গাছের শাখা প্রশাখাকে মোটা তাজা করার জন্য এবং গাছটিকে অনেক বেশি হেলদি করে তোলার জন্য জিপসামের ভূমিকা কিন্তু অপরিসীম। বন্ধুরা, আপনাদেরকে অবশ্যই সঠিক মাত্রায় এবং সঠিক সময়ে আপনাদের কাছে কিন্তু জিপসামের ব্যবহার করতে হবে, অর্থাৎ ক্যালসিয়ামের যোগানটাও কিন্তু অব্যাহত রাখতে হবে। যে তিনটি সারের কথা বললাম, সেই তিনটি সার যদি আপনারা সঠিক সময়ে সঠিক মাত্রায় আপনাদের ফলের গাছগুলিতে ব্যবহার করতে পারেন, অবশ্যই কিন্তু একটি দুর্দান্ত রেজাল্ট পাবেন। ভিডিও শেষ করার আগে একটি মহা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। বন্ধুরা, আমরা যখন রাসায়নিক উপায়ে ফসফরাসের যোগান দেব, অর্থাৎ টিএসপি, এসএসপি বা ড্যাপ সার ব্যবহার করব, তখন কিন্তু এর সাথে ম্যাগনেসিয়াম সার অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট বা ম্যাক্সার একত্রে ব্যবহার করব না। এই দুটি সার ব্যবহার করার ক্ষেত্রে কমপক্ষে 5 থেকে 7 দিন অথবা 10 দিন, 7 থেকে 10 দিনের সময় একটা ব্যবধান কিন্তু আমরা অবশ্যই রাখবো। আমরা যদি আগে এসএসপি বা টিএসপি ব্যবহার করি, তারপর থেকে 5 দিন বা 7 দিন বা 10 দিন পরে কিন্তু আমরা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করব। বন্ধুরা, তাই এই বিষয়টি একটু মাথায় রাখবেন।
এই দুটি সার কোনো অবস্থাতেই একই সাথে মাটিতে ব্যবহার করা যাবে না। আপনাদের যদি খুব ব্যবহার করার দরকার পড়ে সেক্ষেত্রে আপনারা কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট পানিতে গুলিয়েও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে ম্যাগনেসিয়াম সালফেট ভালো করে গুলিয়ে কিন্তু আপনারা গাছে স্প্রে করতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো ফলাফল পাবেন। 10 ইঞ্চি টবের জন্য হাফ চা চামচ এসওপি, হাফ চা চামচ টিএসপি এবং 1 চা চামচ জিপসাম আপনারা ব্যবহার করবেন। এবং এর থেকে বড় পাত্র যদি হয়ে থাকে সেক্ষেত্রে এর পরিমাণটা দ্বিগুণ করে নেবেন। এটা যদি আপনার গাছে ফল খুব বেশি থাকে এবং গাছের বয়সও যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে মাসে দুবার ব্যবহার করবেন এবং গাছ যদি অপেক্ষাকৃত ছোট হয় এবং ফলও যদি কম থাকে সেক্ষেত্রে আপনারা মাসে একবার ব্যবহার করলেই কিন্তু খুব ভালো ফল পাবেন। এবং এর পাশাপাশি কিন্তু আপনাদের নাইট্রোজেনের যে চাহিদা থাকে গাছে সেটিও কিন্তু পূরণ করতে হবে। অবশ্য আপনারা যদি মিশ্র সার ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে নতুন করে কিন্তু আর পরবর্তীতে নাইট্রোজেনের প্রয়োগ করার কোনো দরকার পড়ে না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।